এই রহিম বিরিয়ানির একটা বিশেষ জাদু আছে। যদি আপনারা এই রহিম বিরিয়ানির ড্যাগের সামনে দাঁড়ান তাহলে এত সুন্দর একটা সুঘ্রাণ আসে, যেই সুঘ্রাণটা পেটের খিতাকে আরে কয়েক গুণ বাড়িয়ে দেয়। তখন মনে হয় যে পুরো ড্যাগটা একাই খেয়ে ফেলি। আমরা রহিম বিরিয়ানির রহিম কাকাকে সাথে নিয়েই খাওয়া দাওয়া শুরু করলাম রহিম কাকার বিরিয়ানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আবারও চলে আসলাম পুরান ঢাকার বিখ্যাত ৮০ বছরের পুরাতন ঐতিহ্যবাহী রহিমের বিরিয়ানি খেতে। আজকে আমি আমার পুরো ফ্যামিলি নিয়ে এখানে খাওয়া দাওয়া করব এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি আগে চলে আসছি, আমার ফ্যামিলি আসতেছে, ওরা আসলে আমরা খাওয়া দাওয়া শুরু করব। উনি হচ্ছে রহিম বিরিয়ানির মালিক, আমাদের প্রাণপ্রিয় রহিম কাকা। ওনার এখন অনেক বয়স হয়েছে, আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওনাকে সুস্থ রাখে।
কাইলা গেছে শনিবার
কারা ওই জন্য 200 না দিল তো রাখলাম এদিকে নিয়ে।
না দিছে কি না এটা কোন সেমিনার বলার
আর দিছে আমার কাছে প্লাস ডিভিশন করে দিবেন না।
না না না, ওই আমার ফ্যামিলি আইব তো, সবাই দেখলে একটু ভিডিও করুম।
ও বালা টাইমে কামটা করছেন। আমি কইছিলাম না আপনার শনিবারের কথা, ভালোই যাচ্ছে, একটু মোলা তো কম হয়েছে আমার, নাহলে পোলা পাই যেন ভাবিরা ফিরে যেত।
হ্যাঁ সবাই তো সব মহিলা আইব, 10 জন
কয়জন আইতাছে?
বালা দিনে একটা
10 জন।
আও খালি আছে, ক্লিয়ার করে দিন।
এখন 9টার পরে কিন্তু,
মানে এটা একটা ভিডিও করুম তো, এর লেগে ফ্যামিলি ভিডিও আর কি।
আচ্ছা অসুবিধা নেই, খালি করে দিন।
9টার পরে কিন্তু সাবু ভাই আবার একটু অনেক সময় বেশি থাকে মানুষ।
হ্যাঁ, আমরা এখন এই দোকানের যে অনার সুজন ভাই, আমরা একটু সুজন ভাইয়ের সাথে কথা বলি। সুজন ভাই, আপনাদের এই দোকানটা কত বছর আগে চালু হয়েছে?
এটা তো চালু হয়েছে আপনার ব্রিটিশ আমলে, আমার আব্বার চাচারা করতো, চাচাই করতো, আমার আব্বার চাচা করতো।
তখন এটা যখন চালু করে তখন এটা তার প্রাইস কত ছিল?
এটা প্রায় আব্বার মুখে তো শুনছিলাম 1 আনা 2 আনা বা এরকম, আব্বার জন্মের আগে আর কি দোকানটা।
আপনারা প্রতিদিন সকালে কয়টা বাজে দোকানটা খোলেন?
প্রতিদিন আমরা 6:30 খুলি, 6:30।
6:30টায় খোলেন। আর বন্ধ হয় কয়টার দিকে?
বন্ধের কোনো ঠিক নেই, হয়তো অনেক সময় 8টায় যায়, 9টায়, 10টায়, 11টা, যেমন আজকে একটু দেরি হয়েছে।
আচ্ছা, তাহলে আপনারা এখানকার সুজন ভাইয়ের মুখে শুনলেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদের এখানে যে আমরা একটা শুনছি আপনাদের বিরিয়ানিতে আপনারা একটা রস ব্যবহার করেন, এটা কি কি রস ব্যবহার করেন?
ওটা আপনার আঙ্গুরের বেদানা রস।
দুটা ফলের রস ব্যবহার করেন, এই কারণে আপনাদের ঘ্রাণটা একটু অন্যরকম আসে। আচ্ছা, thank you ভাই, আপনার কাছে বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
আমার ফ্যামিলির সবাই চলে আসছে, এখন আমরা ভিতরে ঢুকবো, তারপরে আমরা রহিমের বিরিয়ানি খাওয়া দাওয়া করব এবং সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করব।
এই রহিম বিরিয়ানির একটা বিশেষ জাদু আছে। যদি আপনারা এই রহিম বিরিয়ানির ড্যাগের সামনে দাঁড়ান তাহলে এত সুন্দর একটা সুঘ্রাণ আসে, যেই সুঘ্রাণটা পেটের খিতাকে আরে কয়েক গুণ বাড়িয়ে দেয়। তখন মনে হয় যে পুরো ড্যাগটা একাই খেয়ে ফেলি। যখন রহিম বিরিয়ানির মাংস শেষ হয়ে যায় তখন ডিম দিয়ে রহিম বিরিয়ানি সার্ভ করা হয়। সবাই বিরিয়ানির জন্য অপেক্ষা করতেছে। বিরিয়ানি আসলে শুরু হবে নাক ডুবিয়ে খাওয়া। আমাদের বিরিয়ানি চলে আসছে, চলেন এবার খাওয়া দাওয়া শুরু করি। পেটে প্রচুর খিদা লাগছে। এটা হলো হাফ, এটার মূল্য হলো 150 টাকা। আমরা রহিম বিরিয়ানির রহিম কাকাকে সাথে নিয়েই খাওয়া দাওয়া শুরু করলাম রহিম কাকার বিরিয়ানি। এই রহিম বিরিয়ানির বিশেষত্ব হলো এই বিরিয়ানির চালটা একদম ঝরঝরে, তেলের পরিমাণ এবং মশলার পরিমাণ একদমই কম। এইদিকে আরেকজন কাঁচামরিচ ভাঙা নিয়ে যুদ্ধ শুরু করছে। সে কোনোভাবেই কাঁচামরিচটা ভাঙতে পারতেছে না। অনেক কষ্টের পরে ও কাঁচামরিচটা ভাঙতে পারলো।
পরিবারের সবাইকে নিয়ে বাহিরে একসাথে খাওয়া দাওয়া করার মধ্যে বিশেষ রকমের একটা আনন্দ আছে। তাই আপনারাও চেষ্টা করবেন মাঝে মাঝে ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে বাইরে খাওয়া দাওয়া করতে। আজকের মতো আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। এখন আমরা এখান থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমাদের সবার পক্ষ থেকে আমরা রহিম বিরিয়ানিকে রেটিং দিচ্ছি 10-এর মধ্যে 9.5। বিরিয়ানিটা খেয়ে সবাই সন্তুষ্ট, সবার কাছে ভালো লেগেছে। তাই আপনাদের কাছেও আমাদের অনুরোধ থাকবে, আপনারা এখানে আসবেন, এই রহিম বিরিয়ানি ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি এই ভিডিওটা করার কিছুদিন পর বিকেলে সূত্রাপুর দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে আমি নামাজের জন্য সূত্রাপুর মসজিদে যাই এবং নামাজ পড়ে বের হয়ে দেখি যে অপোজিটে খাসির মাংসের দোকান থেকে রহিম বিরিয়ানির যে রহিম কাকা, ওনার ছেলে এখান থেকে মাংস কিনতেছে। তাই ভাবলাম এইখানে মাংস কেনাটা ভিডিও করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখান থেকে রনি ভাই নিজে বসে খাসি কেটে তারপরে বিরিয়ানির জন্য খাসির মাংস নিচ্ছে। এখানে কোনো ভেড়া নাই, আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে সব খাসি রাখা। চলেন আমরা একটু রনি ভাইয়ের সাথে কথা বলি। রনি ভাই, আপনি কি এখান থেকে সবসময় মাংস নেন?
হ্যাঁ হ্যাঁ, এই বাইরের থেকে নিয়ে আমি রিপু ভাই, আমার বড় ভাই, ওনারা গোছ দেয়, এই পার থেকে দেয়, ওইখান থেকে দেয়।
মানে এখান থেকেও নেয় এবং অপোজিট আরেকটা দোকান আছে ওখান থেকেও নেয়। তা আমরা ভাই, এই যে রহিম বিরিয়ানি যেটা খুবই বিখ্যাত আমাদের পুরান ঢাকার, এটা এখন মোটামুটি বাংলাদেশের সবাই চিনে। এখানকার মাংসটা কি আপনারা এখান থেকেই যায়?
হ্যাঁ ইনশাআল্লাহ, আমাদের
আপনারা এখান থেকেই নেয়, রেগুলার আপনার এখান থেকে যায়। আচ্ছা, এখান থেকে আপনি তো অরিজিনাল খাসির সব মাংস দেওয়া হয়।
সবই থেকে যে আল্লাহর রহমতে।
ওই যে দেখেন, ওই যে ভাই বলতেছে পিছনে একটু দেখায় দেন, এখান থেকে মাংস নেওয়া হয়। তাই আপনারা যারা রহিম বিরিয়ানিতে আসেন, আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে এখানে খেতে পারেন। এখানে কোনো রকমের কোনো ভেজাল নাই। এই যে সরাসরি আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক আছে।